Welcome to PM2 classroom. আজকে আমরা ABTA test পেপারের পেজ নাম্বার 432 প্রশ্ন পেজ যেটা আছে ম্যাথামেটিক্সের, সেটা সলিউশন করব। আমাদের এক নম্বর কোশ্চেন যেটা বলেছে যে কোনো মূলধন একটি নির্দিষ্ট সরল সুদের হারে 20 বছরে দ্বিগুণ হলে ওই একই সরল সুদে কত সময়ে 3 গুণ হবে, এটা আমাকে বের করতে হবে। মানে সময়টা প্রথমে সুদের হারটা বের করতে হবে, তারপরে সময়টা বের করতে হবে। তাহলে আমি এখানে যেটা করব, পি is equal to ধরে নেবো। তাহলে আমরা এখানে ধরলাম P is equal to X ধরে নিলাম। আমার এটা সুদে আসলে কি হয়েছে, 20 বছরে দুগুণ হয়েছে, সময় হচ্ছে 20 বছর, আর কত হয়েছে এটা 2x হয়েছে। তাহলে আমি আই কত পাবো, এইটা পাচ্ছি কত পি প্লাস I, এটা হয়েছে 20 বছরে। তাহলে এখান থেকে আই যেটা আমি পাচ্ছি, I is equal to 2x minus x সমান এক্স, এটা। তাহলে এখন আমি বলতে পারি I is equal to, I হচ্ছে x is equal to P R T by 100। তাহলে এখানে পি হচ্ছে এক্স, আর আমাকে প্রথমে বের করতে হবে, টি হচ্ছে 20 বছর ডিভাইডেড বাই 100। এখন আমি এটা কী করবো, কাটাকাটি করবো, 20 5 100, এক্স এক্স কেটে যাচ্ছে। তাহলে আমার এখানে আর কত বেরোচ্ছে, আর বেরোচ্ছে 5%। আমার এখানে আর বেরোলো 5%। নেক্সট কি করব, এই 5% সরল সুদের হারেই আমাকে এটা বের করতে হবে। 20 বছরের দ্বিগুণ হয়েছে, তাহলে ওই সরল সুদের হারে কত গুণ হবে, সেটা 3 গুণ হবে, সেটা কত বছরে। তাহলে নেক্সট হচ্ছে যেটা হবে, এটা কি হয়ে যাবে, 3x হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে পি প্লাস আইটা এখানে 3x হয়ে যাবে। সেক্ষেত্রে আইটা কত বেরোবে, এক্স মাইনাস এক্স সমান 2x, এটা হবে আইটা। তাহলে এক্ষেত্রে আমি যেটা পাবো ইকুয়েশনটা, I is equal to P R 5% পেয়েছি, টিটা আমাকে বের করতে হবে, 100 5 20 100, এক্স এক্স কাটছে, অতএব টি is equal to কত পাচ্ছি আমি এখানে 40, তাহলে 40 বছর। তাহলে আমার এটার প্রথমটা যেটা অ্যান্সার যেটা হবে সেটা হবে 40 বছর। এটা আমার পরের স্লাইডে আছে।
কত দিনে হচ্ছে? ডি এরটা হবে কারেক্ট অ্যান্সার। এই ডি 40 বছর দেওয়া আছে। নেক্সট বলেছি a x square plus b x plus c সমীকরণের বীজ দুটি কাল্পনিক। তাহলে বীজ দুটো যদি কাল্পনিক হয়, বীজ কাল্পনিক হলে আমরা কি বলতে পারি? B square minus 4ac less than 0। তাহলে এখান থেকে আমি পাবো b square less than 4ac। তাহলে 4ac যদি এইদিকে আসে তাহলে কি হবে? গ্রেটার দেন হয়ে যাবে বি স্কোয়ার। তাহলে c is equal to, sorry, c is greater than কত পাবো আমি? B square by 4a। এটা কি কোনটা অ্যান্সার হবে? এটা অ্যান্সার হবে বি এরটা। এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, এবি বাহুকে এক্স পর্যন্ত বাড়ানো হলো, তাহলে ছবিটা কি হবে বলেছি? এটা একটা বৃত্ত দেওয়া আছে, এই বৃত্তের মধ্যে এবিসিডি একটা বৃত্তস্থ চতুর্ভুজ দেওয়া আছে, ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ। এখন কি বলেছে? এবি বাহুকে এক্স পর্যন্ত বাড়ানো হয়েছে, এই এবি বাহুটাকে কত পর্যন্ত বাড়ানো হয়েছে? এক্স পর্যন্ত বাড়ানো হয়েছে। XBC এই কোণটা কত হচ্ছে? এই কোণটা বলেছে আমার 82 ডিগ্রি। তাহলে এডিবি 47, ADB 47 বলা আছে, তাহলে ADB মানে আমাকে এখানে ডিবি যোগ করতে হবে। তাহলে ADB মানে এই কোণটা বলা আছে 47, তাহলে আমাকে বের করতে হবে কোনটা? BAC সমান কত? BAC মানে এইটা আমাকে বের করতে হবে, BAC এই কোণটা আমাকে বের করতে হবে। তাহলে এই কোণটা বের করতে গেলে এইটা 47 বলা আছে, এটা ভালো করে লক্ষ্য করতে হবে। এইটা বলা আছে 47, এই কোণটা। তাহলে আমি যখন এখন দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি যে এটা এই একটা কোণ, কোণ ADB, আবার কি পাচ্ছি কোণ ACB, মানে এই কোণটা আর এই কোণটা ACB, অর্থাৎ ADB কোণ এবং ACD কোণ, এটা কি হচ্ছে এই বৃত্তের এই জায়গাটার মধ্যে অবস্থিত। তাহলে আমি কি বলতে পারি এই 47 কোণ হলে এটা আমার উপপাদ্য অনুসারে এটাও 47 হবে।
এই এ কোণ ACB হচ্ছে 47 ডিগ্রি। কারণ কি হচ্ছে, বৃত্তের মধ্যে এই একই জ্যার মধ্যে এই কোণটা অবস্থিত, এই কোণটা অবস্থিত, তাহলে এই কোণটা 47, এই কোণটা 47। আবার এই টোটাল ABX এটা কি একটা সরলরেখা, তাহলে এই টোটাল কোণটা কত? 180 ডিগ্রি। তার মধ্যে আমার কোনটা দেওয়া আছে? বি কোণটা দেওয়া আছে, XBC কোণ দেওয়া আছে 82 ডিগ্রি। তাহলে কোণ ABC কত পাবো? কোণ ABC পাবো 180 ডিগ্রি মাইনাস 82 ডিগ্রি। কোণ কত পাচ্ছি? এটা পাবো 98 ডিগ্রি। তাহলে এই দিকটা পাচ্ছি 98 ডিগ্রি। এখন এইটা 47, এইটা 98, একটা ত্রিভুজে কত কোণ জানি? 180 ডিগ্রি। তাহলে এই কোণটা কত পাবো? অতএব আমি এখানে বলতে পারি কোণ BAC is equal to 180 degree minus 98 plus 47, 98 plus 47 হচ্ছে এখানে কত হচ্ছে? 180 ডিগ্রি মাইনাস 145 ডিগ্রি, 5 থেকে 1 5 35 ডিগ্রি। তাহলে আমার এই কোণটা কত বেরোলো? 35 ডিগ্রি। আমার অ্যান্সার কোনটা হবে? এটা হলো 35 ডিগ্রি আমার অ্যান্সার। নেক্সট কি বলেছে? এক্স একক ধার বিশিষ্ট একটি নিরেট ঘনক থেকে সর্ববৃহৎ একটি নিরেট গোলক কেটে নেওয়া হলো, গোলকের ব্যাস কত হবে? এটা হচ্ছে একটা ঘনক আছে, তাহলে যদি একটা নিরেট গোলক কেটে নেওয়া হয়, গোলকটা কি হবে? ঠিক এইভাবে হবে। তাহলে এই যে বাহুর যে দৈর্ঘ্যটা সেটাই কি হবে? গোলকের ব্যাস হবে। তাহলে এটা কত হবে? এক্স একক, এটাই হবে ব্যাস। তাহলে এখানে অ্যান্সার যেটা হবে আমার এ হবে correct answer. Sine theta minus cos theta is equal to 0 হলে sec theta minus cosec theta is equal to কত? তাহলে যেটা বলা আছে এখানে sine theta minus cos theta is equal to 0, sine theta is equal to cos theta, অর্থাৎ sine theta divide by cos theta is equal to 1 সমান tan 45 degree. তো tan theta is equal to tan 45 degree, R theta is equal to কত হচ্ছে? 45 ডিগ্রি।
তাহলে এখানে সেক থিটা মানে sec 45 degree minus cosec 45 degree, এর মান বার করতে বলেছে। এটা মান হবে √2, এটাও √2, কেটে গেলে কত হবে? মান হবে 0। তাহলে আমার এখানে অ্যান্সার যেটা হবে সেটা হবে ডি। 60-এ বলেছে 8, 15, 10, 11, 7, 9, 11, 13, 16 মধ্যমা। তাহলে এটাকে যদি আমি কি করব, ছোট থেকে বড় হিসেবে সাজাই, ছোট থেকে বড় হিসেবে সাজালে কি পাবো আমি? এটা প্রথমে কত পাবো? 7, 8, 9, 10, 11 দুবার আছে, 11, 13, 15, 16, 13, 15, 16। এখন কি করব, এটা যদি কাটি আমরা কি দেখব, এইটা কটা সংখ্যা আছে দেখতে পাচ্ছি আমরা এখানে। তাহলে আমার এই 11 হচ্ছে কি মধ্যমা, ডি এরটা হবে কারেক্ট অ্যান্সার। এরপরে আমরা আসি নেক্সট স্লাইডে। একটি ব্যাংকে 100 টাকা জমা রেখে 2 বছর পর সবৃদ্ধি মূল্যে 121 টাকা পেলে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার কত? এই অঙ্কটা আমরা আগেও করেছি। তাহলে 100 into 1 plus R by 100 2 বছরে পাচ্ছে 121 টাকা। তো 1 plus R by 100 তা হোল স্কোয়ার সমান 121 বাই 100। তাহলে 1 plus R by 100 is equal to কত? 11 10। তাহলে R by 100 is equal to 11 10 minus 1 সমান কত পাচ্ছি আমি? এটা 1 10, এই 10 10 কেটে গেল। তাহলে আর কত পাচ্ছি এখানে? আর যেটা পাচ্ছি আমি 10%। তাহলে এটা সুদের হার কত? এটা হচ্ছে 10%। A x square b x plus c সমীকরণটির বি সমান 0 হলে, আরেকটা এখানে অঙ্কটা যেটা বলা থাকে, এ যেটা বলা থাকে এটা হচ্ছে এ সমান 0। এ সমান 0 হলে এইটার সমীকরণে এবং বি not equal 0 হলে সমীকরণটি একটি কি হবে এটা দেওয়া উঠেনি। তাহলে a x square plus b x plus c is equal to 0। তাহলে এ যদি 0 হয় তাহলে কত হবে? B x plus c is equal to 0। এটা হচ্ছে, এটা তাহলে কি হবে? একটা রৈখিক সমীকরণ, কারণ এখানে স্কোয়ারটা চলে যাচ্ছে। তাহলে হচ্ছে একটি রৈখিক সমীকরণ। অর্ধবৃত্ত অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশ কোণ কি হয়? অর্ধবৃত্ত অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশ কোণ হয় সূক্ষ্মকোণ। এটা হবে সূক্ষ্মকোণ। এটা কি করে হচ্ছে? এটা যদি আমরা একটু খেয়াল করি, ধরি একটা এটা বৃত্ত এঁকে নিলাম, এটা একটা বৃত্ত আঁকলাম। এখন এই বৃত্তের মধ্যে আমরা কি করব? এটা কেন্দ্র ও, তাহলে এটা হচ্ছে এবি, এটা একটা স্থূলকোণ এ বি, এটা হচ্ছে ও, এটা নাম দিলাম সি। এখন এটা আমরা জয়েন করলাম এভাবে, এটা নাম দিলাম ডি। তাহলে এখানে কি হচ্ছে, এই বিওসি কি হচ্ছে, এই টু বিডিসি হচ্ছে। এখানে আমরা বলতে পারি যে কোণ BOC is equal to কোণ বিডিসি, এই কোণটা এই কোণটার দ্বিগুণ হচ্ছে, এটা আমরা বলতেই পারি উপপাদ্য সূত্র অনুসারে কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ। এখন এই বিওসি কোণটা এবি হচ্ছে এক সরল কোণ, মানে এটা হচ্ছে একটা সরলরেখা যে মানে ব্যাসটা, তাহলে তার থেকে এটা ছোট, তাহলে এই কোণ বিওসি ছোট হচ্ছে কার থেকে? 180 ডিগ্রি থেকে। এটা আমরা বলতেই পারি যে বিওসি কোণটা হচ্ছে 180 ডিগ্রির থেকে ছোট, তাহলে টু বিডিসি কোণটাও হবে 180 ডিগ্রি থেকে ছোট, তাহলে শুধু বিডিসি কোণটা কি হবে 90 ডিগ্রি থেকে ছোট, তাহলে 90 ডিগ্রি থেকে ছোট হলে কোণটাকে কি হয়, কি বলে সূক্ষ্মকোণ। একটি কি বলেছে, একটি চার্টে বলেছে একটি গোলকের আয়তন ও পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান হলে গোলকটির ব্যাসার্ধের সাংখ্যমান কি হবে? তাহলে এখানে যেটা বলেছে যে গোলকের আয়তন 4/3 পাই আর কিউব সমান পৃষ্ঠতলের ক্ষেত্রফল 4 পাই আর স্কোয়ার, 4 কাটছে, পাই পাই কাটছে, আর স্কোয়ার সাথে আর কাটছে, তাহলে আর সমান কত পাচ্ছি 3। ব্যাসার্ধের সাংখ্যমান কত হচ্ছে এখানে 3 একক।
যৌগিক গড়, মধ্যমা, সংখ্যাক্রমণ এগুলো কি হচ্ছে কিসের মাপক? এটা হচ্ছে কেন্দ্রীয় প্রবণতার মাপক। এটা আমাদের অনেকবার করা হয়েছে, কেন্দ্রীয় প্রবণতার মাপক। এটা হচ্ছে 4 by sec square theta plus 1 by 1 plus cot square theta plus 3 sine square theta। তাহলে এই 4 সেক স্কোয়ার থিটা আমরা লিখতে পারি 4 কস স্কোয়ার থিটা উপরে উঠে যাবে, এটা আমরা কি বলতে পারি 1 by cosec square theta plus এটা কি বলতে পারি 3 সাইন স্কোয়ার থিটা। তাহলে এটা বলতে পারছি 4 cos square theta plus এটা উপরে উঠে গেলে কি হবে সাইন স্কোয়ার থিটা, এইটা যদি যখন উপরে উঠে যাবে তখন হবে sine square theta plus 3 sine square theta সমান হচ্ছে 4, বলতে 4 কমন নিলে cos square theta plus sine square theta সমান কত হচ্ছে 4 ইন্টু 1 সমান 4। তাহলে আমরা এটা অ্যান্সার কত হচ্ছে, এটা অ্যান্সার হবে 4। নেক্সট আমরা আসছি পরের স্লাইডে। চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আসল অপরিবর্তিত থাকে, এটা কি ঠিক? চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে প্রথম বছর আসল যেটা থাকে পরের বছর কি আসলটা আরো বেড়ে যায়, সময় যত বাড়তে থাকে তত কি আসলটা পরিবর্তন হতে থাকে, তাহলে এটা হচ্ছে মিথ্যা। √75 আর √147 এটা আমরা আগে অনেকবার করেছি। 75 এটা সমান কত বলতে পারি 25 ইন্টু 3 সমান 5 √3, আর 147 এটাকে আমরা কি বলতে পারি 49 ইন্টু 3 সমান 7 √3। তাহলে এটা কি হচ্ছে সদৃশ করণী, তাহলে এটা হচ্ছে সত্য। যে কোনো দুটি সদৃশ ত্রিভুজ সর্বদা সর্বসম, তাই কি? একটা সদৃশ ত্রিভুজ এটা একটা, এটা দুটো কি হচ্ছে দুটি সদৃশ ত্রিভুজ, এটা এই কোণটাও যা এটা কোণটা মানটা তা, এই দুটো সদৃশ হয়, তাহলে কি এটা সবসময় সর্বসম হবে? সবসময় সর্বসম হবে না, এটা হবে মিথ্যা। পাঁচের এই চারটা কি বলেছে, একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধ 2 একক হলে চোঙটি যে কোনো উচ্চতার জন্য আয়তন বক্রতলের ক্ষেত্রফল কি হবে, সে ক্ষেত্রফলের সাংখ্যমান সমান হবে। এটা আমরা দেখবো। তাহলে লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধ 2 একক বলেছে, তাহলে আয়তন কত হচ্ছে, এটা হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, এটা সমান সাংখ্যমান সমান, এটা বলেছে টু পাই আর এইচ, এটা বলে দেওয়া আছে। তাহলে এটার ক্ষেত্রে কি হচ্ছে? পাই আর এর মান হচ্ছে দুই, তাহলে হচ্ছে দুই square into h is equal to two into pi into দুই ইন্টু এইচ, এটা কত হচ্ছে? ফোর পাই এইচ, এটাও হচ্ছে কত? ফোর পাই এইচ, কেটে যাচ্ছে, তাহলে ওয়ান হয়ে যাচ্ছে এটা। তাহলে এটা কি হচ্ছে? সাংখ্যমান ক্ষেত্রে সাংখ্যমান সমান, তাহলে এটা আমার যেটা অ্যান্সার হবে সেটা হবে সত্য। একটি পরিসংখ্যা বিভাজনের মধ্যমান যে লেখচিত্রের সাহায্যে পাওয়া যায় তা হলো ওজাইভ, এটা তাহলে সত্য। কয়েকটা যেটা বলেছে ট্যান থিটা মান রুট টু হতে পারে না, তাহলে আমরা যদি একটা ত্রিভুজ আঁকি সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে থিটা ধরে নিলাম, আমার ধরি এই বেসটা দেওয়া আছে ওয়ান একক, এটা দেওয়া আছে রুট টু একক, তাহলে সেক্ষেত্রে অতিভুজ আমার কত হবে? Root three square minus one square মানে কত? তিন দুই, এটা হচ্ছে রুট টু একক। ট্যান থিটা আমরা সমান কি জানি? লম্ব বাই ভূমি, এটা এ, এটা বি, এটা সি। তাহলে ট্যান থিটা আমরা যেটা জানি এটা হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে tan theta is equal to হচ্ছে রুট টু বাই ওয়ান সমান রুট টু, রুট টু মান হতে পারে। তাহলে এই যে স্টেটমেন্টটা দেওয়া আছে এটা মিথ্যা। আর একটা ব্যাপার আমরা জানি ট্যান সিক্সটির মান কত? ট্যান সিক্সটির মান হচ্ছে রুট থ্রি, সেটার মান কত? 1.732। তাহলে আর রুট টু মান কত হচ্ছে? 1.414। তাহলে ট্যান সিক্সটির মান যখন রুট এটা হতে পারে তাহলে রুট টু মান অবশ্যই হতে পারে, যেটা আমরা এই চিত্র থেকে বুঝতে পারলাম। তাহলে এই যে স্টেটমেন্ট যেটা দেওয়া আছে এটা হচ্ছে মিথ্যা।